Introducing to you R R R, আমাদের নতুন ব্র্যান্ড আর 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 ব্র্যান্ডটি লঞ্চ হতে আছে জানুয়ারি মাসের এক তারিখ থেকে। আজকের ভিডিওতে আমাদের ব্র্যান্ডে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে, প্রোডাক্টগুলোর ডিটেলস এবং আমাদের ব্র্যান্ড লঞ্চ উপলক্ষে তোমাদের জন্য কি কি অফার থাকবে সেগুলো বলতে যাচ্ছি। প্রথম অবস্থায় আমাদের ব্র্যান্ডে শুধুমাত্র দুইটা প্রোডাক্টই রয়েছে, আতর এবং হুডি। প্রথমে হুডির ব্যাপারে জানা যায়, কটন ফ্যাব্রিক ওয়ান সাইড ব্রাশে আমাদের হুডিটি খুবই প্রিমিয়াম একটা ডিজাইনে করা হয়েছে। হুডির বুকের বাম পাশে আমাদের আর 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 ব্র্যান্ডের লোগোটি এমব্রয়ডারি করে দেওয়া রয়েছে, যেটা দেখতেও খুবই জোস লাগে। একেবারে অল্প সংখ্যক পরিমাণে আনা এই হুডি পাওয়া যাবে মাত্র দুইটা কালারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং মেরুন অ্যান্ড হোয়াইট। সাইজ পাওয়া যাবে এশিয়ানের এম, এল এবং এক্সেল এ। আবারও বলছি, শীতের বেশ কিছুদিন চলে যাওয়ার কারণে আমরা কিন্তু একেবারে অল্প সংখ্যক এনেছি এই হুডি। রাত পার হয়ে সকাল হওয়ার আগে দেখবে আমাদের স্টক শেষ, তো অর্ডার করার জন্য একেবারে রেডি হয়ে থাইকো। এবার আসি আমাদের ব্র্যান্ডের মেইন প্রোডাক্ট আতরের ব্যাপারে। দশ পিসের প্রত্যেকটা প্রিমিয়াম আতর দিয়ে বানানো একটি কম্বো বক্সই শুধুমাত্র আমরা আপাতত সেল করতেছি। ইতিমধ্যে বেশ কিছু ইউটিউবারের কাছে আমাদের এই আতরের বক্সটা গিফট হিসেবে পাঠানো হয়েছে এবং তাদের রিভিউগুলো তো তোমরা দেখেছোই, না দেখে থাকলে আমাদের ব্র্যান্ডের page R R R A visit করে দেখে নিতে পারো। আমাদের আতরের এই কম্বো বক্সের দশটি আতরের মধ্যে প্রথম পাঁচটি থাকবে অ্যারাবিয়ান টাইপের এবং পরের পাঁচটি থাকবে পারফিউম টাইপের। খুবই যত্ন সহকারে প্রিমিয়াম এবং সবার পছন্দ হবে এই রকম আতরগুলো নিয়েই কিন্তু আমাদের এই কম্বো বক্সটি তৈরি। এমন প্রাইসে আমরা এমন আতর দিচ্ছি যে তোমাদের হাতে গেলে তোমরা নিজে থেকেই বলবে যে ভাই বেস্ট প্রাইসে বেস্ট আতরগুলো পেয়েছি। কারণ একে তো আমাদের বেস্ট কোয়ালিটিগুলো রয়েছেই, তার উপর দিয়ে আমাদের ব্র্যান্ড লঞ্চ উপলক্ষে আমরা কিন্তু হুডিতে দিচ্ছি পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং আতরের এই বক্সে দিচ্ছি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। তারও উপর দিয়ে আমাদের ডেলিভারি চার্জও ফ্রি, মানে ঢাকার ভিতরে ফ্রি এবং ঢাকার বাইরে যে একশো টাকা করে নর্মালি লাগে ওইটার বদলে আমরা নিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। এখানেই শেষ নয় গাইস, তোমরা তো জানোই আমি মার্চেন্ডাইজ তেমন একটা বানাই না। একবার বানিয়েছিলাম দশ পিস, তাও আবার আমাদের মডারেটরদের জন্য, ওইখান থেকে ছয় পিস অলরেডি মডারেটরদেরকে দিয়ে দিয়েছি, কিন্তু বাকি আর চার পিসই রয়েছে। যেই চার পিস এই ডিজাইনে আর কখনো কিন্তু বানানো হবে না, একেবারে রেয়ার। এবং এই চার পিস আমরা আমাদের আতরের বক্সগুলোর সাথে গিভওয়ে করতে যাচ্ছি। প্রথম পাঁচশো আতরের বক্সের সাথে আমরা আমাদের এই জার্সিটা র্যান্ডম ভাবে দিতে যাচ্ছি গাইস, মানে তোমাদের চারজনের কাছে থাকবে, বাকি ছয়জন মডারেটরের কাছে থাকবে, আর কোথাও কোনো জায়গায় কিন্তু এগুলো পাওয়া যাবে না, একেবারে লিমিটেড এডিশন। বুঝতে পারছো গাইস, আমাদের স্টক কিন্তু সীমিত। প্রথম অবস্থায় এগুলো হাতছাড়া করাই যাবে না। আমাদের ব্র্যান্ড লঞ্চ হতে যাচ্ছে জানুয়ারি মাসে এক তারিখে, মানে নতুন বছরের শুরুটা হোক নতুন কিছু দিয়ে। কিন্তু আমরা অর্ডার নেওয়া শুরু করতে যাচ্ছি ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটার পর থেকেই। তো ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত বারোটায় সবাই রেডি থাইকো। এমন হতে পারে সকাল হওয়ার আগে আমাদের প্রোডাক্ট শেষ ভাই।
<laughs> আপাতত আমরা শুধু আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার নিচ্ছি। RRR লিখে ফেসবুকে সার্চ করলে আমাদের পেজটা পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজের লিঙ্ক আমাদের আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে দুই জায়গাতে পেয়ে যাবে। ওইখানে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আমাদের ব্র্যান্ডের পেজটাতে চলে যেতে পারবে। শেষে সকলের জন্য একটাই কথা, আমাদের এই নতুন জার্নিতে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, দোয়া করবেন আমাদের জন্য যেন সব থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো আমরা সব থেকে ভালো প্রাইসে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।